আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই পিঠা যতই বানাই ততই আবারও বানিয়ে খেতে ইচ্ছা করে। এই পিঠার নাম বিনি পিঠা, হাপাইনে পিঠা বা গজ্জা পিঠা বা আপন পিঠা, যে জেলায় যেটাই বলে না কেন খুবই মজার এই পিঠা, অসম্ভব মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে শুরু করা যাক। এখন এই পিঠা ভেতরের পুরের জন্য আমি চিনি আর নারকেলের সংমিশ্রণে একটি পুর তৈরি করব। প্রথমে এখানে এক কাপ নারকেল আর চার টেবিল থেকে পাঁচ টেবিল চামচের মতো চিনি, বা চিনিটা আপনার আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিবেন। এক টেবিল চামচ গুঁড়া দুধ আর অল্প একটু লবণ দিয়ে আমি চুলা আঁচটা লোতে রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখা যাবে এখানে চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে এবং আমাদের এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এই পানিটাও শুকিয়ে আসবে এবং নারকেলের কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, ওই পর্যায়ে আমাদের এখানে এই পুরটা নামানোর আগে দিয়ে দিতে হবে অল্প করে ঘি। ঘিটা দিলে এর আলাদা একটা ফ্লেভার আসে এবং খেতেও আর একটু ভালো লাগে। এবং দিয়ে নেড়ে ছেড়ে আমি নামিয়ে দেব। দেখুন এর কালারটা এরকম হবে। এখন আপনারা চাইলে এটাকে এভাবে বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন এবং যখন ইচ্ছা আপনারা পিঠাটা বানাবেন তখন আপনারা এই পুরটাকে বানিয়ে পিঠাটা তৈরি করে খেয়ে নিলে হয়ে যাবে। এভাবে আগে ভাগে কিছু জিনিস তৈরি করে রেখে দিলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। এখানে আমি দুই কাপ বিন্নি চাউল নিচ্ছি। এই বিন্নি চাউলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে প্রথমে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। তারপর পানি ঝরিয়ে আমি শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি এই চালের গুঁড়ো একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। বোলের মধ্যে নিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি দিতে হবে, কোনো গরম পানি দিচ্ছি না। এখানে আমি কলের নর্মাল পানি দিয়ে আমি হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে এভাবে করে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে এমনভাবে মাখতে হবে যাতে চালের গুঁড়োর একটাও কণা বা একটাও দানা যাতে শুকনো না থাকে, যাতে সব চালের গুঁড়ো এখানে ভেজা ভেজা হয়ে যায় বা ভিজিয়ে নিতে হবে আমাদের এমন করে। সচরাচর আমরা ভাপা পিঠার জন্য যেভাবে আমরা গুঁড়োটা তৈরি করি ঠিক সেমভাবে এভাবে গুঁড়োটা তৈরি করে নিতে হবে। এবং এই গুঁড়োটা তৈরি হয়েছে কি না পিঠার জন্য সেটা বোঝার উপায় হচ্ছে যখন দেখবেন এটা হাতে মুট করে নিলে বা হাতের মধ্যে একটু দলা করে নিলে যখন দেখবেন এটা চাপ দিলে ভাঙছে না এবং একটু জোরে চাপ দিলে এটা ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন এই পিঠার জন্য আপনাদের এই গুঁড়োটা একদম রেডি। এখন আমি একটা চালনির মধ্যে নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। এ পিঠা তৈরির ক্ষেত্রে এই পিঠা আর ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে আমাদের এই প্রসেসগুলো করতে হবে।
এখন এভাবে করে আমি সব গুঁড়োগুলো এভাবে করে চেলে নিয়েছি। এখন চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এই তাওয়াটাকে একটু করে গরম করে আমি চুলা আঁচটা একদম লোতে রেখেছি এবং একটা চামচের সাহায্যে দিয়ে আমি এই গুঁড়োটুকু দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে একদম পাতলা করে সমান করে গোল করে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তার মধ্যে আমরা যে পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওই পুরটুকু এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব। কয়েক সেকেন্ড পর দেখা যাবে এটা সাইড থেকে অনেকটা আলগা হয়ে আসবে এবং উপরে অংশটাও শুকিয়ে আসবে। আপনারা আঙ্গুল দিয়ে চেক করলে বুঝতে পারবেন এটা শুকিয়ে এসছে এবং এটা দেখলে বোঝা যাবে যে এটা শুকিয়ে এসেছে। এবং ওই পর্যায়ে আমাদের এটাকে সাইড থেকে আস্তে আস্তে করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটা আপনাদের পছন্দ মতো যেভাবে ভাঁজ করেন ওইভাবে ভাঁজ করে নিতে হবে। এখন আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা পিঠা বানানোর পরে আমাদের এই তাওয়াটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপর এভাবে করে সেমভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা সব পিঠাগুলো একসাথে বানিয়ে নিতে পারেন। তবে অনেক সময় দেখা যায় সব পিঠা বানানোর অনেকক্ষণ পর খেলে এটা অনেকটা শক্ত হয়ে যায়। ওই পর্যায়ে আপনারা এই পিঠাগুলো পানির ভাপে আপনারা চার থেকে পাঁচ মিনিট গরম করে নেবেন বা চুলায় একটি হাঁড়ি বসিয়ে হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিতে বলক তুলে তার উপর একটি স্টিমার বা ঝাঁঝরি বসিয়ে তার মধ্যে এই পিঠাগুলো রেখে চার থেকে পাঁচ মিনিট পানি ভাপে গরম করে নেবেন। এতে এই পিঠাগুলো আগের মতো অনেকটা নরম হয়ে আসবে এবং খেতেও খুবই ভালো লাগবে। মুখে লেগে থাকার মতো খুবই মজা এই পিঠার রেসিপি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।